বর্তমানে ইসলামিক ফাউন্ডেশনের যে অনুবাদ সহিবুখারি এই অনুবাদের মধ্যে একজন ইতিবদ্র ডিজি ছিলেন শামীম আফজাল এই লোকটা এত ধৌরত আর এত বাল্খিন্য শ্রেণীর মানুষকে এত গালিগালাজ করত শহীব বুখারি তার টাইমে অনুবাদ করতে গিয়ে ব্যাকেট দিয়ে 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 লিখে রাখছে এটা হানাফি মাঝাবে নাই এই অনুবাদ করার কি দরকার বিশ্ব জগতের সবকিছুকে এটা কাদের ধারণা ধারণা এটার বিরুদ্ধেই তো ডাক্তার নায়কের একটা বক্তব্য আছে তারা বলে সবকিছুই আল্লাহ আর জাকির নায়ক দেখাচ্ছে এই শুধু একটা কি রক সব কিছুই আল্লাহ আর সবকিছুই আল্লাহ এইটা বোঝানোর জন্য ডাক্তার জাকির নায়ক অনেক চেষ্টা করেছে অথচ সেই আকিদা ঢুকে আছে কার মধ্যে বাংলাদেশের দেওবন্দি আকীদাধারী যারা আছে তারা সবাই এই বিশ্বাস এবং আমাদের টঙ্গীর মাঠের এই জামাত তবলিক জামাত এই কাজটাই করে যাচ্ছে নীরবে নিভৃতে আমরা কেউ বুঝি না সৌদি আরব এই তবলিক নিষেধ করেছে তা আপনার কত মনে জ্বালা তাই না মনে খুব কষ্ট এই জিয়াউল কুলুব বই উর্দু বাংলা উভয়টা মিলে পড়ে আপনাদের কাছে বললাম আপনাদের কাছে থাকলে এই বই কখনো পড়বেন না নিবেন না শুধু তাই না দেওবন্দী ঘরানার যারা অনুবাদ করেছে যেমন এই যে মামুনুল হকের ছেলে বাপ সাইকুল হাদিস সাহেব আজিজুল হক বুখারে যে অনুবাদ করেছেন এই অনুবাদ পড়া যাবে ইমামে आजम আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহ হকের পথে অটল থাকতে গিয়ে সেই যুগে কারাগারে বিশ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে আহমদ ইবনে হাম্মাল রাহমাতুল্লাহ হকের ਝੰ্ডা সমুন্নত করবার জন্য সেই যুগে তাকে কারাগারের অন্ধকার প্রকৃষ্টে নিক্ষিত হতে হয়েছে প্রতিদিন তার শরীরের মধ্যে ব্যত্থঘাত করে করে রক্ত ঝরানো হয়েছে ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহ সেই যুগে জালিমের মোকাবেলা করে জুলুম এবং নিগ্রহণের শিকার হয়েছেন আর বহু আগে ইমানে বুখারী রহমাতুল্লাহ আলাই হকের thand সমন্নত করতে গিয়ে নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছিল মুহাদ্দিসে আযম সুফিয়ান সওরি রহমাতুল্লাহ আলাই হকেরthand সমন্নত করতে গিয়ে এলাকা ছেড়ে বাধ্য হয়েছেন এভাবে আসতে আসতে আমাদের যুগ পর্যন্ত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দী রহমাতুল্লাহ আলাই বাতুরের মোকাবেলা করতে গিয়ে মাল্টার আন্দামান দ্বীপের কারাগারে তাকে বন্দিত্ব বরণ করতে হয়েছে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই হকেরthand সমন্নত গিয়ে জালিমের কারাগারে তাকে বন্দি হতে হয়েছে শাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে বাতিলের সঙ্গে টক্কর দিতে গিয়ে তিনবার বারবার কারাবরণ করতে হয়েছে মুজাহিদে ইসলাম সাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের আন্দোলনকে সচ্ছার পূরণ করবার জন্য ঝান্ডা সমুন্নত করবার জন্য কারাগারে বন্দিত্ব বরণ করে চরম নির্যাতন শিকার করে জীবনকে ঝুঁকির মুখে ফেলতে হয়েছে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা হেফাজত করতে গিয়ে কারাগারে বন্দিত্ব বরণ করে বন্দিত্ব বরণ করে দুর্ভোগ নির্যাতন শিকার করে ধীরে তিলে শাহাদের নিয়ন্ত্রণে রাখবে আর এই দুইজন খালি তোমাদেরকে গোল দেওয়ার চেষ্টা করবে এখন যেই দুইজন গোল দেওয়ার চেষ্টা করে তাদেরকেই যদি শুধু তোমরা মনে করো প্রতিপক্ষ আর বাকি নয়জনকে যদি মনে করো তোমাদের পক্ষের তোমার মতো এই সমাজে আর কেউ নাই আমার সমস্যা হয়েছে এই জায়গায় আমার সমস্যাটা হয়েছে এই জায়গায় আলহামদুলিল্লাহ আমি আমাদের আলেমদের পক্ষ থেকে স্ট্রাইকিং পজিশন নেমে গেছি এখন আমি যেটাই দেখি অসঙ্গতি ওটা সম্পর্কে আমি কথা বলি যখনই দেখি এটা ইসলামের সাথে যায় না কথা বলবো আমরা কথা বলার দায়িত্ব বোকার দল মনে করছে খালি আমি বুঝিবার বিপক্ষে আর মনে করছে সব আলেম যারা বেশি কিছু কয় না মনে করছে ওদের পক্ষে দুনিয়াতে তোমাদের চেয়ে বোকা কেউ নাই সমস্ত অলামায়িকের আমি তহিদের পক্ষে এক এবং অভিন্ন যেখানে সেলেকের বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ের ময়দানে থাক্স নিয়ে অলামায়েকের আমের মধ্যে কোন মত বিরোধ তাই আমরা সবাই এক এবং অভিন্ন সুরে কথা বলতে প্রস্তুত